আমরা অনেকেই কিন্তু boat এর বিভিন্ন হেডফোন বলুন, চার্জার বলুন, নেকব্যান্ড, বিভিন্ন ধরনের প্রোডাক্টস আমরা কিন্তু স্মার্ট ওয়াচ থেকে শুরু করে অনেক কিন্তু boat এর আমরা কোম্পানির জিনিস ব্যবহার করে থাকি। এমতো অবস্থায় যদি আমাদের boat এর এই সমস্ত জিনিসগুলো ইউজ করার দরুন কোনো ফল্ট দেখা দেয়, কোনো খারাপ যদি হয়ে যায়, সেক্ষেত্রে আমি সেটা কীভাবে ঠিক করব? তো ওটা যদি ওয়ারেন্টি পিরিয়ডে থাকে এবং আপনার যদি boat এর সার্ভিসিং সেন্টার বাড়ির কাছাকাছি হয়ে থাকে, তাহলে আপনি সেখানে গিয়ে নিজে থেকে দাঁড়িয়ে সেই জিনিসটা ঠিক করাতে পারেন, বা যদি সেটা রিপ্লেসের প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটা রিপ্লেস হয়ে যাবে, যেহেতু আপনার ওয়ারেন্টি পিরিয়ডে আছে। কিন্তু ধরুন আপনার সার্ভিসিং সেন্টার বাড়ি থেকে অনেকটা দূরে, সেক্ষেত্রে boat এর নিজস্ব যে কমপ্লেন রেজিস্টার ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি যদি আপনার যে প্রোডাক্টটার সম্বন্ধে কমপ্লেন করেন, তাহলে boat নিজের থেকে কী করবে, সেই প্রোডাক্টটা আপনার বাড়ি থেকে রিসিভ করবে এবং রিসিভ করার পর সে তার সার্ভিসিং সেন্টারে নিয়ে গিয়ে সেটাকে টেস্ট করবে যে তার ফিজিক্যাল কোনো ড্যামেজ আছে কি না, না ইন্টারনালি কোনো তার ম্যানুফ্যাকচারিং কোনো ডিফেক্ট আছে কি না। তো সেইটা বেসিসে যদি আপনার ফিজিক্যাল কিছু ড্যামেজ করে ফেলেন প্রোডাক্টটার, আপনার কোনো ভুলবশত কোনো কিছুর জন্য সেটা ড্যামেজ হয়েছে, তাহলে কিন্তু আপনাকে সেটা ফেরত দিয়ে যাওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কিন্তু আপনাকে ওই জিনিসটা ঠিক করে দেওয়া হবে না, যেমনটা ছিল তেমনটাই কিন্তু আপনাকে ফেরত দিয়ে যাওয়া হবে। আর যদি দেখা যায় যে তার ইন্টারনালি কোনো ড্যামেজ হয়েছে, তাদের সেটার প্রোডাক্টের যে ভেতরে সেটা কোনো আপনার দোষের জন্য না, তাদের ম্যানুফ্যাকচারিং দোষের জন্য, তো সেক্ষেত্রে কী হবে, সার্ভিসিং সেন্টার থেকে সেই জিনিসটাকে যদি রিপ্লেস করার মতন মনে হয়ে থাকে তাহলে রিপ্লেস করে দিয়ে যাবেন। Same same model number same জিনিস কিন্তু আপনি একটা পেয়ে যাবেন। বাট যদি সেটা অ্যাভেলেবেল না থাকে তাহলে যেই জিনিসটা আপনার রিপেয়ারের জন্য দিয়েছেন বা যেই জিনিসটা আপনি খারাপ হয়েছে সেটাই কী হবে, তারা রিপেয়ার করে আপনাকে কিন্তু দিয়ে যাবে। এবং এই টোটাল যে পিরিয়ড আপনি কমপ্লেন থেকে আপনাকে যে প্রোডাক্টটা নিয়ে গিয়ে আবার আপনাকে দেওয়া পর্যন্ত দশ থেকে চোদ্দো দিনের একটা টাইম তারা কিন্তু নেয়। তো এটার জন্য আপনাকে যে অনলাইনে boat এর যে ওয়েবসাইট রয়েছে কমপ্লেনের জন্য, সেটা হচ্ছে support boat lifestyle dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিন্তু কমপ্লেন করতে হবে। তো আসুন, আমার যে হেডফোনটা রয়েছে Airdopes, যেটার কী হচ্ছে Left সাইডটা কাজ করছে না, এটা অনেকেরই কিন্তু হচ্ছে boat এর হেডফোনের, যাদের এয়ারডপগুলো কী হচ্ছে Left সাইডটা কিন্তু ওয়ার্কিং করতে বন্ধ করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি বাড়িতে বসেই কীভাবে অনলাইনে কমপ্লেন করতে পারবেন এবং সেটাকে আপনি কীভাবে ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে সেটাকে ঠিক করতে পারবেন, সেই প্রসেসটা আমরা দেখে নেব। তো আসুন, আমি মোবাইলের স্ক্রিনে আমার পুরো প্রসেসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমি আমার যে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম boat এর হেডফোনটা, সেটা দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্ডার সেকশানে যদি আমি যাই, এখানে যাওয়ার পর দেখুন এই হেডফোনটা, এটা হচ্ছে আমার যেটা boat Airdopes one six one, এটা হচ্ছে এর model number one six one. তো এই হেডফোনটা কী হচ্ছে না, আমার Left সাইডটা কিন্তু আর অন হচ্ছে না। তো এটাকেই আমি ওয়ারেন্টি ক্লেম করব। এটা এখন আমার তিন চার মাসের মতন হয়েছে। তো আমি এর যে ইনভয়েসটা সেটা আমার ক্লেম করতে লাগবে, তার জন্য আমি ইনভয়েসটা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। এবার আমি গুগলে আসবো। গুগলে আসার পর আমি এখানে সার্চ করব সাপোর্ট ডট, দেখুন প্রথমেই যেটা আসছে এইচটিটিপিএস দিয়ে support dot boat lifestyle dot com, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বোটের নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু খুলে যাবে। এখানে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে একটা অপশান আছে claim warranty, click here to claim your warranty, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে কী বলতে বলবে, এখানে যে সিলেক্ট প্রোডাক্ট গ্রুপ, দেখুন এখানে বিভিন্ন আপনার বোটের যে মানে জিনিসগুলো ওদের কোম্পানি মানে সেল করে সেই সমস্ত কিন্তু স্পিকার থেকে শুরু করে gaming kit, gaming accessories, smart আপনার যে ব্লুটুথ স্পিকার রয়েছে, আপনার কেবেল রয়েছে, সাউন্ড বার রয়েছে, ব্লুটুথ হেডফোন, নেকব্যান্ড, এসব কিন্তু রয়েছে। তো আমাদের এয়ারপডগুলো কিসের পর্যায়ে পড়ছে না, ব্লুটুথ ইয়ারফোন হেডফোন, যেটার জন্য আমি প্রথম অপশানটা ক্লিক করব। এবার হচ্ছে আমার প্রোডাক্টের কী বলছেন গ্রুপ, এটার জন্য আমি boat, দেখুন আমার যদি এটা খুলি, এটার নাম হচ্ছে boat Airdopes one six one, এটা আমাকে লিখতে হবে। তো মডেল নাম্বার হয়ে গেছে ওয়ান সিক্স ওয়ান। দেখুন এখানে কিন্তু সমস্ত ওয়ান সিক্স ওয়ান মডেলের কালার কোড দিয়ে চলে এসেছে। এবার আমি দেখে নেবো আমার কালার কোডটা কী ছিল। এটা হচ্ছে আমার, যদি আমি কালারটা দেখি তো ভেতরে অপশানে ক্লিক করলে দেখুন এই এইটা আমার এই কালারটা ছিল, কালার এখানে লেখা আছে, এখানে কালার যেটা রয়েছে সেটাই আমি কিন্তু এখানে সিলেক্ট করে নেব। তো দ্বিতীয় নাম্বার কালার কোডটা আমার কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। আমার পিনকোড যেটা আমার আছে সেটা আমি ক্লিক করে নিলাম এবং সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে আমাকে নাম দিতে বলবে, তো আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি, যেই নামে আমার প্রোডাক্টটা ডেলিভার হয়েছিল সেই নামটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ইমেল আইডি আপনি দিয়ে দেবেন এবং যে ফোন নাম্বার আপনার আছে সেই ফোন নাম্বারটা দেবেন, কারণ এই ফোন নাম্বারে কী হবে, একটা ওটিপি যাবে। সেন্ড ভেরিফিকেশান কোড, ভেরিফিকেশান একটা কোড আপনার মোবাইলে যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে আসবে। তো আমি ভেরিফিকেশান কোডটা আমি দিয়ে দিলাম, ভেরিফাই ক্লিক করলাম।
এবার দেখুন আপনার যে shipping and pick up address আপনাকে দিতে বলছে, অর্থাৎ যে বোটের হেডফোনটা আপনার কাছে আছে, যেটা ওয়ারেন্টি আপনি ক্লেম হচ্ছে করছেন, এই ক্লেম হেডফোনটাকে আপনার ঘর থেকে নিয়ে যাওয়া হবে এবং আপনার ঘরে আবার দিয়ে যাওয়া হবে। তার জন্য একটা অ্যাড্রেসের দরকার, সেটা আপনি কিন্তু যে অ্যাড্রেসে অর্ডার করেছিলেন সেই অ্যাড্রেসটা ছাড়াও অন্য অ্যাড্রেস কিন্তু দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। ল্যান্ডমার্ক দিতে বলেছে, ল্যান্ডমার্ক আপনি দিতেও পারেন। এখানে সব কিছু আপনার state, city, pin code, product group তো অলরেডি সেট আছে। প্রোডাক্টের আপনার যে মডেল নাম্বার সেটা কিন্তু সিলেক্ট করাই থাকবে। প্রোডাক্টে দেখুন এবার যেটা হচ্ছে সিলেক্ট প্রবলেম। প্রোডাক্ট প্রবলেম কী হচ্ছে, এখানে ক্লিক করলে আপনার অনেক কিন্তু প্রবলেম দেখা যাচ্ছে। দেখুন one both side not working, mic issue, button issue, এরকম কারকে এরকম করে কিন্তু দেখুন অনেক আপনার কিন্তু যে ফল্টগুলো হয় সেই ফল্টগুলো আপনাকে দেওয়া আছে। এর মধ্যে আপনার যে ফল্টটা হচ্ছে সেই ফলটাতে আপনি ক্লিক করুন। আমার যে ফলটা হচ্ছে সেটা হচ্ছে একটা সাইড আমার কাজ করছে, তার জন্য প্রথম অপশানটা আমি ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে দেখুন পারচেস প্ল্যাটফর্ম, কোথা থেকে আমি কিনেছিলাম, তো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম বলে ফ্লিপকার্ট ফ্লিপকার্ট অপশানটা ক্লিক করলাম। এবার দেখুন ইনভয়েস বিল অপশানটা আপনাকে আপলোড করতে বলছে। চুজ ফাইলে ক্লিক করার পর আমি ফাইলে গিয়ে যে ফাইলটা আমি ডাউনলোড করেছিলাম এখন, এই ফাইলটাকে আমি কী করব দেখুন, এটা হচ্ছে ইনভয়েসটা, এটাকে আমি আপলোড করে দেবো। ইনভয়েসের আমাকে ডেট দিতে বলেছে কত তারিখে আমি এটা কিনেছিলাম, তার জন্য আমি ইনভয়েসটা আমি একবার চেক করে নেবো কত তারিখে আছে, কী আছে। দেখুন ইনভয়েস ডেট দেখাচ্ছে এখানে উনিশ তিন চব্বিশ, তো উনিশ তিন চব্বিশ আমি এখানে লিখে দেবো। হয়ে গেছে সিলেক্ট। এখানে কি বলেছে দেখুন, সিরিয়াল নাম্বার is mandatory, এখানে সিরিয়াল নাম্বার দিতে বলেছে। তো আমি সিরিয়াল নাম্বারটা আমি দেখে নেব। তো সিরিয়াল নাম্বারটা আপনার যে এয়ারপোর্টের যে বক্সটা আছে, যে চার্জিং কেসটা, ওই কেসের ভেতর দিকে লেখা থাকবে, নাহলে আপনার বাক্সের কিন্তু যে নিচের দিকে ওখানে কিন্তু লেখা থাকতে পারে। তো আপনি এই এগারো ডিজিটে দেখুন আলফাবেটিক এবং নিউমেরিক সংখ্যা মিশিয়ে কিন্তু এই সিরিয়াল নাম্বারটা হবে, তো সেইটা কিন্তু আপনি দিয়ে দেবেন। প্রবলেমে ওইটাই লিখে দেবেন যে one side Airdopes not power on, agree with the term and condition, quantity one, I am not a রোবটে click করতে হবে। তারপর এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর দেখুন এখানে লোডিং শুরু হয়ে গেছে। দেখুন এখানে complain successfully added, your ticket number is এত। তো এইটা কিন্তু আপনার কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই টিকিট নাম্বারটা, এটাকে কিন্তু আপনি রেখে দেবেন ভালো করে, পারলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটা দিয়ে কী হবে না, আপনার কিন্তু যে বোটের ট্র্যাকিং আপনি করতে পারবেন যে আপনার যে কমপ্লেনটা স্ট্যাটাস কী আছে। এখন নাম্বারটা দিয়েছিল সেটা আমি এখন টাইপ করে দেখব যে আমার স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। তার জন্য আমি কী সার্চ করব, গুগলে যাব। গুগলে গিয়ে সেম আমি support dot boat lifestyle dot com এটাতে ক্লিক করব। boat সাপোর্ট বলে যে ওয়েবসাইটটা বোটের নিজস্ব। তারপর নিচেতে আসার পর দেখুন এখানে track warranty ticket, check the status of your warranty ticket, এটাতে ক্লিক করবেন। Enter register mobile number, enter your ticket I D. Ticket I D হচ্ছে এটাই আপনার, সেটা হচ্ছে আমি এখানে ক্লিক করে নিচ্ছি। তো আমি আমার টিকিট আইডি যেটা এখনই আমি স্ক্রিনশট তুলেছিলাম, যেটা আমাকে টিকিট জেনারেট হয়েছিল, সেই টিকিট কোডটা আমি কিন্তু এখানে দিয়ে দিয়ে আমি ট্র্যাক অপশানে ক্লিক করছি। দেখুন এখানে কি দেখাচ্ছে, স্ট্যাটাস অফ টিকিট আইডি এত। তো ডেট হচ্ছে আমার আজকের ডেট দোসরা জুলাই দু হাজার চব্বিশ। Ticket successfully receive, we will validate your request within two business days.
তো এবার আপনাকে ওয়েট করতে হবে যতক্ষণ না বোটের তরফ থেকে কোনো একজন আপনার বাড়িতে আসবে এবং আপনার যে প্রোডাক্ট আছে সেটাকে রিসিভ করবে এবং রিসিভ করার পর আপনার ওই জিনিসটা ঠিক করে আপনাকে দিয়ে যাবে। তো
এর জন্য boat কিন্তু আপনাকে কোনো টাকা নেবে না, যেহেতু এটা ওয়ারেন্টি পিরিয়ড আছে তার জন্য কিন্তু আপনাকে কোনো টাকা কিন্তু কাউকে পে করতে হবে না। এবার এটা যেহেতু আপনি অনলাইনে কিনেছেন, ফ্লিপকার্ট বলুন, অ্যামাজন বলুন, যে কোনো ওয়েবসাইট থেকে কিনেছেন, সেই জন্য আপনার একটা ইনভয়েস আপনার ডাউনলোড করে নিতে পারছেন। এটাই যদি আপনি কোনো লোকাল শপ থেকে কিনে থাকতেন তাহলে সেখানেও কিন্তু আপনাকে একটা বিল দেওয়া হয়। তো ওই বিলের সমস্ত ডিটেলস কিন্তু লেখা থাকে, সেটাকে আপনাকে আপলোড করতে হবে। সেইটা থেকেই কিন্তু আপনি ডেট, তার মডেল নাম্বার বলুন, সিরিয়াল নাম্বার বলুন, সেগুলো আপনি কিন্তু সব পেয়ে যাবেন। সেটা হিসেবে সেম কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। অ্যাজ it is যেমনটা এখানে দেখলেন সেম কিন্তু ওখান থেকে আপনাকে কপি করে এখানে ফিল আপ করলেই সেটা আপনাকে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন আপনি এইভাবেই। ভিডিওটা যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন।